Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে তো আপডেট রয়েছে, সুপার কাপের ফিক্সচার রিলিজ হয়ে গেছে, মোহনবাগান কোন গ্রুপে রয়েছে, কবে মোহনবাগানের ম্যাচ রয়েছে, কোন কোন টিম রয়েছে কোন গ্রুপে, সব কিছু ডিটেলসে জানাবো। মোহনবাগানের 7 নম্বর বিদেশি নিয়ে বেরিয়ে আসছে বড় আপডেট, সেটা জানিয়ে দেবো। হিউজ কিছু আপডেট রয়েছে, মোহনবাগান কিন্তু ব্যান হতে চলেছে, কিন্তু কেন সেটাও তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলে নেবো সুপার কাপের ফিক্সচার নিয়ে। তো সুপার কাপের ফিক্সচার রিলিজ হয়ে গেছে, কোন গ্রুপে কোন টিম রয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। গ্রুপ এতে রয়েছে মোহনবাগান, চেন্নাইন এফসি, ইস্ট বেঙ্গল এবং রিয়াল কাশ্মীর। গ্রুপ বিতে রয়েছে FC Goa, Jamshedpur FC, North East United FC, Inter Kashi. Group সিতে রয়েছে Bengaluru FC, Mohammedan SC, Punjab FC এবং গোকুলাম কেরালা এফসি। আর গ্রুপ ডিতে রয়েছে Mumbai City FC, Kerala Blasters FC, Hyderabad FC এবং রাজস্থান ইউনাইটেড এফসি। তো চারটে গ্রুপে এই চারটি করে দল কিন্তু রয়েছে, তোমরা দেখতেই পেলে। আর যদি আমরা মোহনবাগানের ফিক্সচার নিয়ে কথা বলি, গ্রুপ এতে মোহনবাগান রয়েছে, সেখানে মোহনবাগানের প্রথম ম্যাচ রয়েছে 25শে অক্টোবর চেন্নাইন এফসির এগেনস্টে, দ্বিতীয় ম্যাচ রয়েছে 28শে অক্টোবর রিয়েল কাশ্মীর এফসির এগেনস্টে এবং তৃতীয় ম্যাচটা রয়েছে অক্টোবরের 31 তারিখে ইস্টবেঙ্গল এফসির সঙ্গে। তো বড় ডার্বি বুঝতেই পারছো, সুপার কাপের সুপার ডার্বি কিন্তু 31 তারিখে হবে। তো মোহনবাগানের তিনটে ম্যাচ কিন্তু 25 তারিখ, 28 তারিখ এবং 31 তারিখে রয়েছে। তোমাদেরকে জানিয়ে দিলাম পুরো শিডিউল এবং কোন গ্রুপে কোন টিম রয়েছে সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপরে যদি আমরা আদ্রিয়ান লুনাকে নিয়ে কথা বলি, পাঞ্জাব এফসি তাকে সই করানোর জন্য কিন্তু অনেকটাই ইন্টারেস্টেড রয়েছে। তো যদি আমরা আদ্রিয়ান লুনাকে নিয়ে কথা বলি, কেরালা ব্লাস্টার্স এফসির অন্যতম সফল একজন বিদেশি এবং আইএসএলেও কিন্তু দুর্দান্ত নজর কেড়েছে এই বিদেশি। তো যদি আমরা আদ্রিয়ান লুনাকে নিয়ে কথা বলি, তিনি একজন 33 বছর বয়সী উরুগুয়ের অ্যাটাকিং মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 5.2 কোটি টাকা। তো এই উরুগুয়ের অ্যাটাকিং মিডফিল্ডারকে নিতে চাইছে পাঞ্জাব এফসি। আর পাঞ্জাব এফসি কিন্তু এক প্রকার কথাবার্তাও শুরু করে দিয়েছে। ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে যে আদ্রিয়ান লুনা পাঞ্জাব এফসিতে যোগ দিতে চলেছে কেরালা দল ছেড়ে দেওয়ার পরে, এবং কেরালা দল তাকে ছেড়ে দিতেও চলেছে, এই আপডেটটাও রয়েছে। পাশাপাশি যদি আমরা নিকোলাস গ্যারেলিসকে নিয়ে কথা বলি, মুম্বাই সিটি এফসির ফর্মার স্ট্রাইকার, লাস্ট ইয়ার বেশ ভালোই পারফরমেন্স করেছে। আর নিকোলাস ক্যারেলিস তিনি একজন 33 বছর বয়সী গ্রিসের সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 3.6 কোটি টাকা। তার সাইনিংটা কিন্তু গ্রিসেরই একটি সুপার লিগের ক্লাব প্যানসিরাইকস নামে একটি ক্লাব তার সাইনিংটা কমপ্লিট করে ফেলেছে এবং অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও হয়ে গিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের 7 নম্বর বিদেশি নিয়ে, তো মোহনবাগানের 7 নম্বর বিদেশি ছিল নুনো রেইস, তোমরা জানো। আর তাকে নিয়ে বেরিয়ে আসলো বড় আপডেট। নুনো রেইস ফাইনালি মোহনবাগানকে thank you জানিয়ে দিয়ে তিনি কিন্তু একটি দুর্দান্ত ক্লাবে সই করে নিয়েছে এবং অফিসিয়ালি কনফার্মও হয়ে গিয়েছে তিনি সেই ক্লাবে।
অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে এসেছে। তো নুনো রেইস ফাইনালি মোহনবাগান ছেড়ে তিনি কিন্তু বিদেশি একটি ক্লাবে যোগ দিলেন, এটা অফিসিয়ালি কনফার্ম। এরপরে যদি আমরা মেন্ডোজাকে নিয়ে কথা বলি, চেন্নাইন এফসির একজন ফর্মার স্ট্রাইকার স্টিভেন মেন্ডোজা, যিনি একজন 33 বছর বয়সী কলম্বিয়ান লেফট উইঙ্গার, লেফট উইঙ্গের পাশাপাশি রাইট উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলে থাকে। বর্তমান মার্কেট ভ্যালু 6.4 কোটি টাকা। তো একটা রিমোর আমরা দেখলাম, ফেক রিমোর বলতে পারো, যে চেন্নাইন এফসিতে নাকি মেন্ডোজা যোগ দিয়েছে। তো না, চেন্নাইন এফসি নয়, স্টিভেন মেন্ডোজা যোগ দিয়েছেন ব্রাজিলের একটি ক্লাব অ্যাথলেটিকো PR। এই ক্লাবেই তিনি কিন্তু যোগ দিয়েছেন 2 বছরের চুক্তিতে। 2027 সাল পর্যন্ত কন্ট্রাক্টে সই করেছে স্টিভেন মেন্ডোজা, তিনি কিন্তু অন্য কোনো ক্লাবে যোগ দিচ্ছেন না। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান কেন ব্যান খেতে পারে, কেন ব্যানের মুখে পড়ছে মোহনবাগান, তো মোহনবাগান আবারও কিন্তু ইরানে যাচ্ছে না খেলতে, এই আপডেটটা কিন্তু বেরিয়ে আসছে বর্তমান সময়। পুরো দল চুটিয়ে অনুশীলন করলেও তারা কিন্তু ইরানের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন না, কারণ বিদেশিদের ভিসা সমস্যার কারণে বিদেশিদেরকে না নিয়ে যেতে পারায় অল ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে তারা কিন্তু ইরানের শক্তিশালী ক্লাব সেপাহানের এগেনস্টে খেলতে চাইছে না, যার ফলে তারা কিন্তু আবারও ইরানে যাচ্ছে না। তো গত মরশুমে কিন্তু ACL থেকে তাদেরকে রুলড আউট করে দিয়েছিল, মানে পুরোপুরি বরখাস্ত করেছিল। তো এই মরশুমেও মোহনবাগান ঠিক সেই কাজটাই করেছে। তো দেখা যাক, এবার কিন্তু একটা বড়সড় ব্যানও খেতে পারে মোহনবাগান। দেখা যাক শেষ মুহূর্তে কি ডিসিশন আসে। তবে মোহনবাগান কিন্তু সেপাহান ম্যাচ খেলার জন্য ইরানের উদ্দেশ্যে রওনা দিচ্ছে না, এটা কনফার্ম আপডেট জানা গিয়েছে। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান কি এটা ঠিক করলো, ইরানে না যাওয়ায় কি অনেক বড় ভুল করলো সেপাহানের এগেনস্টে ম্যাচটা না খেলার জন্য? সেটা তোমরা কমেন্টে জানিও। আর এই ম্যাচটা না খেলার জন্য মোহনবাগানকে কিন্তু অনেক কিছু ক্ষতিপূরণ দিতে হতে পারে। তো দেখা যাক, শেষমেশ কোনো কনফার্ম আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.